আজকে rimjhim এর 4.5 মাসের একটা ভ্যাকসিন দিয়ে নিয়ে এসেছি। টোটাল ভ্যাকসিন দিয়েছে ওকে, ওরালে দিয়েছে দুটো, মানে খাওয়ানোর ওষুধ, আর ইঞ্জেকশন দিয়েছে তিনটে। তো তিনটে ইঞ্জেকশন দিয়ে আসার পরেও ভালোই ছিল, খেলা করছিল, এ করছিল, বলেছিল অল্প অল্প জ্বর আসবে, ওখান থেকে হসপিটাল থেকে বলে দিয়েছে। আর এখন জ্বর বেশ ভালোই এসেছে। এবার এমনই জ্বর এসেছে, মানে 101 হচ্ছে না, থার্মোমিটার দিয়ে মেপে দেখেছি 101 হচ্ছে না, যার জন্য আমি জ্বরের ওষুধ দিতে পারছি না। আর এই থার্মোমিটারটা নতুন নেওয়া হয়েছে, এর আগের একটা থার্মোমিটার ছিল, সেটা কোনো কারণে ভেঙে গেছে। তো বারবার জ্বরটা টেম্পারেচারটা আমি মাপছি, কিন্তু 100 হচ্ছে না বলে দিতেও পারছি না। ঘুম তো চোখে আসেই না, মেয়েকে নিয়ে বসে আছি। এখন মেয়েটার জ্বরটা কমলে ভালোই হয়। ওষুধ কীরকম দেবো, ওষুধ একটা আছে সুমল, ওটা দিয়েছে, মানে ওষুধের নামটা বললাম আর কি। এবার ওটা 15 ড্রপস দেওয়ার কথা, 101 জ্বর উঠলে তবে দিতে বলেছে। এবার আমার মেয়ের 101ও হচ্ছে না, আর পুরো 100-র কাছে গিয়ে পুরোপুরি 100ও হচ্ছে না, 100 থেকে 1 পয়েন্ট নিচে আছে, তাই জন্য এটাকে দিতেও পারছি না। এবার জ্বরে ঘোরে মানে একদম এরকমও থাকে না, সারাক্ষণ কত ছটফট করে, কত খেলা করে, তোমরা সবাই দেখেছো। কিন্তু এরকম চুপচাপ হয়ে আছে, ডাকলে সাড়া দিচ্ছে, গালটালগুলো গরম লাগছে বুঝতে পারছি, কিন্তু টেম্পারেচার ঠিকঠাক বুঝতে পারছি না, ওষুধ ওই জন্য দিতে পারছি না, দেবো কি না তাও ভাবছি। যাই হোক, ওই জন্য সব কম্বল টম্বল চাপা দিয়ে রেখেছি। ওর শীত করছে অবশ্য, আমাদের যেরকম হয় জ্বর আসলে শরীরটা খারাপ করে, ঠান্ডা লাগে, ওকেও দিয়ে রেখেছি। ও কিন্তু ঘোরের মতো দেখছে, আমি কি কথা বলছি ও শুনতে পাচ্ছে, ও হালকা হালকা তাকিয়ে তাকিয়ে দেখছে, কিন্তু ও না আগের মতন মানে ভালো করে একদম মানে সুস্থ বাচ্চা যেরকম থাকে আর কি, ওরকম করে ও করতে পারছে না জ্বরের ঘরে।
ও আমার মামান সোনা, আমার মামান সোনা, সোনা রে সোনা, মামা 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 সোনা মামা আমার মামান, আমার মামান, মামান।
মনটা খুব খারাপ হয়ে আছে, ভালোও লাগছে না। তাই একটু মাথায় টাথায় হাত বুলিয়ে দিচ্ছি, গায়ে হাতে হাত বুলিয়ে দিচ্ছি, যাতে ওর একটু স্বস্তি লাগে। জ্বরের ঘোরে আছে তো। দুপুরবেলা ভীষণ কান্না করছিল, আমি তখন কোনো ভিডিও আমি করতে চাইনি, এত কান্না করছিল, আমি মেয়েকে সামলাবো না ভিডিও করবো, তো মেয়েকে সামলানোটাই আমার মনে হয় সবার আগে, তাই জন্য করতে পারিনি। দেখা যাক কখন শরীরটা ঠিক হয়। এবার সন্ধে তখন বাজে, সন্ধে না মানে রাত্রি তখন 11টা এরকম হবে, তখন আমার মেয়ের জ্বরটা ভালো মতন আর কি ছেড়ে গেছে, তাই জন্য ও দেখো থার্মোমিটারটা হাতে নিয়ে আর বসে পড়েছে। বাচ্চা সুস্থ থাকলে মায়ের মুখেও হাসি চলে আসে, আপনা থেকে চলে আসে, মনটাও অনেক শান্তি হয়। আমার মেয়ে দেখো ঘুমিয়েছে আর কি, ঘুম থেকে উঠে হাই তুলছে। শরীরটা ভালো নয় তো আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বে। তো চলো তোমাদেরকে আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।